হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন। এই সুন্দরী আপুর নাম ফরিদা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি কুষ্টিয়া জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা, সে ইন্টার পাশ করেছে, তারপরে তার বিয়ে শাদী হয়ে যায়। যে কোনো একটা কারণে ভুলবশত তার ডিভোর্স হয়ে যায়। এখন সে চাচ্ছে ভালো মনের একটা মানুষ। মানুষ একবার ভুল করে দ্বিতীয়বার কেউ আর ভুল করতে চায় না। দর্শক, এই আপুর সঙ্গে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। সরাসরি এই আপুর অ্যাড্রেস দিব, আপনারা সরাসরি বাসায় যেতে পারবেন। আর আরেকটা কথা বলি দর্শক, এই আপুর কিন্তু উঁচু লম্বা অনেক ভালো, তবে এই আপু কিন্তু একেবারে ফর্সা না। এই আপুর গায়ের রং কিন্তু উজ্জ্বল শ্যামলা, আর একটু শরীর স্বাস্থ্য একটু বেশি। আর দর্শক, এই আপুর কিন্তু দুইটা বেবি আছে। যে ভাই বিয়ে শাদী করবেন, এই দুইটা বেবি নিয়ে বিয়ে শাদী করতে হবে। এই আপুর ব্যাংকে কিছু টাকা পয়সা আছে, এটাও হয়তো আপনি পাবেন, তবে আপনার 2-4 মাস মানে 2-4 বছর সময় লাগতে পারে। আপনার সাথে সংসার করবে, তারপরে হয়তো টাকা পয়সা দিবে। এই আপুর নামে কিছু বাড়িতে কিছু জমিও আছে, আর বাজারে কিছু ঘরও আছে। এরা শুধু দুইটা বোন, এদের কোনো ভাই নাই। দর্শক, চাইলে আপনি সরাসরি এদের বাসায় যাইতে পারবেন। আর একটা কথা বলি, আপনারা বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, আমি একটা ভিডিও ছাড়ার পর মিলিয়ন মিলিয়ন লাখ লাখ ভিউ হয়, আপনারা অনেক ভালোবাসেন, সেই কারণে অনেক পরিমাণ ভিউ হয়। দর্শক, আর একটা কথা বলি, আপনারা বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, কখনো তাদের আপনারা কমেন্ট চেক করেন না যে মানুষে কি কমেন্ট করে। আর আমার ভিডিও দেখেন, প্রত্যেকটা ভিডিওতে আমি ক্যামেরার সামনে আসি, প্রত্যেকটা ভিডিওতে আমার কমেন্ট দেখেন মানুষে কি কমেন্ট করে। আর সরাসরি আমি রাজু খান, আমার দেশের বাড়ি গোপালগঞ্জে, সরাসরি আমার বাসায় আসবেন, তারপরে আপনারা সরাসরি আমার সাথে কথা বলবেন। আর আমার ছবি লাগিয়ে অনেকেই কিন্তু আমার ভিডিও আপলোড করে ফেসবুকে ছেড়ে অনেক অনেকভাবে আপনাদের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে। দয়া করে কেউ আমাকে সরাসরি ভিডিও কলে কথা না বলে কাউকে কোনো টাকা পয়সা দিবেন না। আর আমাদের সঙ্গে পার্সোনালভাবে বিয়ে শাদী করতে হলে আপনি সরাসরি আমার বাসায় এসে আমার সাথে কাজ করতে পারেন, কিংবা আপনারা অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ফোন দেওয়ার পরে আমাকে দেখবেন আমি কি না, তারপরে আপনি সরাসরি অ্যাডভান্স করে আমাদের সঙ্গে কাজ করতে পারেন। আর যারা গরিব অসহায় আছেন তাদের পাশে আমি আছি। আপনারা দেখেন বিভিন্ন আপনার মসজিদ মাদ্রাসায় অনেক কম বেশি হালকা পাতলা কিছু টাকা দান করে থাকি। আর আমি আপনাদের গরিবের পাশেও আছি। যদি কোনো ভাই অসহায় থাকেন, কোনো জায়গা থেকে কোনো বিপদগ্রস্ত থাকেন, আমাকে ফোন দিবেন, আমি সর্বোচ্চ আপনাদের বাসায় যাওয়ার চেষ্টা করব, সর্বোচ্চ আপনাদের হেল্প করার জন্য চেষ্টা করব। দর্শক, আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমি দিচ্ছি 01785930510, 01785930510, 01726857266। দর্শক, ভালোই থাকুন। আমার আরেকটা পরিচয় দিচ্ছি, আপনারা ইউটিউবে যে লেখেন রাজু খান কিংবা রাজু খানের গান দেখবেন, আমার অনেক অনেক কোম্পানিতে অনেক মিডিয়ায় আমার অনেক গান আছে, চাইলে আপনারা শুনে আসতে পারেন। দর্শক, ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।